আমরা টোটালি আহত, আমাদেরকে ডিভাইড করবেন না। আপনি ডিভাইড করছেন কিভাবে আমি একটু বলতে দেন। আপনি বলছেন চক্ষু, যারা চোখের রোগী তাদের এখানে ঝামেলা হয়েছে, আমরা পঙ্গুর, আমাদের এখানে ঝামেলা হয় না, আমরা কেন এসেছি? দশজন হসপিটালে, সেটা let me finish.
আচ্ছা ভাইয়া, এটা নিয়ে অনেক ডিসকাস করা যাবে।
না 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 দাঁড়ান, কথা বলতে দেন।
আপনি আসেন, আপনি আসেন, ওনাকে নিয়ে যাও, ওনাকে নিয়ে যাও, এখানে লোক আসো, এদিকে আসো।
এই জন্য আমার ভাইয়ের পক্ষে, যেহেতু দেশের পক্ষে আমরা দাঁড়িয়েছিলাম, উনি আমার নিটোরের ভাই, ওনাকে ডিভাইড করা কেন হলো? আমার চোখের সমস্যা আছে, আমার নিজেরও চোখের সমস্যা। আমাদেরকে মেরে।
আমাদের দশ মাস পর্যন্ত আমার চিকিৎসা দেয় আজকে।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট ভাই, পঙ্গুতে আমি কালকে যাব, কালকে আপনাদেরটা যাব।
স্যার আমরা একটা কথা বলি, একটা মিনিট আপনি বলতে দেন। আপনার প্রতি সম্মান রেখে বলছি, আপনি যে কথা বলছেন আমরা টোটালি আহত, আমাদেরকে ডিভাইড করবেন না। আপনি ডিভাইড করছেন কিভাবে আমি একটু বলতে দেন। আপনি বলছেন চক্ষু, যারা চোখের রোগী তাদের এখানে ঝামেলা হয়েছে, আমরা পঙ্গুর, আমাদের এখানে ঝামেলা হয় না, আমরা কেন এসেছি? আমরা একটা কারণে এসেছি, আপনি যেটা বললেন আজকে এখানে একটা অকারেন্স ঘটেছে, যেই অকারেন্সটা সাধারণ জেনারেল পেশেন্টকে এই স্টাফরা হাত তুলেছে, গায়ে হাত দিয়েছে এবং কার মদদে হাত দিয়েছে তার সমস্ত ফুটেজ মিডিয়া ভাইরা আমাদের কাছে আছে, আমরা আপনাদের কাছে দিব। এক দাঁড়ান, এরপরে যখন আমাদের ভাইরা হোস্টেজ হয়, আমাদের ভাইকে যখন মারে, আপনি বলছেন যে আমাদের ভাই কয়জনকে মেরেছে আপনি জানেন না। আমাদের ভাই অলরেডি দশজন হসপিটালে, সেটা let me finish.
আচ্ছা ভাইয়া, এটা নিয়ে অনেক ডিসকাস করা যাবে।
না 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 দাঁড়ান, কথা বলতে দেন।
আপনি আসেন, আপনি আসেন, ওনাকে নিয়ে যাও, ওনাকে নিয়ে যাও, এখানে লোক আসো, এদিকে আসো।
এই জন্য আমার ভাইয়ের পক্ষে, যেহেতু দেশের পক্ষে আমরা দাঁড়িয়েছিলাম, আমার ভাইরা, আমার ভাইদের পক্ষে আমি এখনো দাঁড়াবো। আমি একজন আহত হিসেবে আমার আহত ভাইয়ের পক্ষে আমি দাঁড়াবো। আমরা কোনো তো অকারেন্স করছি না, আমরা দাঁড়িয়ে আছি, আমরা আমাদের ভাইদের পক্ষে দাঁড়াবো। আমরা প্রেস ব্রিফিং করব, প্রেস ব্রিফিং করার পরে আমরা চলে যাব, তাছাড়া আমরা নিটোরে ফিরে যাব না। আমরা প্রেস ব্রিফিং করে চলে যাব।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা আচ্ছা ভাই, ওকে ওকে ওকে,
আমরা সুষ্ঠুভাবে আছি, আমরা সুষ্ঠুভাবে আছি। আপনারা দেখছেন আমরা কোনো মারামারি করছি না, আমরা সুষ্ঠুভাবে আছি।
প্লিজ চলে যান। এখানে বসে, আপনি এখানে বসেছিলেন, আপনি ওখানে ছিলেন না, আপনি চলে যান প্লিজ। এখানে আপনাকে নিয়ে যাও, নিয়ে যাও, ওনাদেরকে দিতে চাইছিলেন, আপনি চলে যান এখন।
একা একা কথা কেন বলতেছে?
ওনাদেরকে নিয়ে যাও, আপনি চলে যান ভাই, আপনাদের এখানে কোনো কাজ নেই, প্লিজ চলে যান।
আমাদের আহতগুলোকে প্লিজ।
ভাই প্লিজ আগে আগে আপনাকে রাখবো, পরে রাখবো।